এই তো দেখা যাচ্ছে একদিনকার বাছুর ভাই, একদিনকার বয়সে বাছুর এখনো 12 ঘন্টা পার হয়নি, দেখতে পারেন। তো দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বন্ধুরা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে রইল আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। তো আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো ফ্রিজিয়ান গাভীকে কেমন বীজ দিবেন, কেমন বাছুর হবে। দেখুন আমাদের সামনে একটি বাছুর, ভালো বীজের ভালো বাচ্চা, এটি আমাদের আলোচনার বিষয়। তো দেখেন ভাই, এই যে গাভীটি মোহাম্মদ ইয়াকুব আলীর বাড়ির খামারের প্রথম বকনা গরুর প্রথম বাছুর ষাঁড় বাচ্চা। এটা আমাদের ইজাব অ্যালায়েন্স লিমিটেডের HF Friesian 100% 530 number ষাঁড়ের বুলের বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন গত রাত 11টার সময় বাচ্চাটি হয়েছে।
তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা আমাদের এই বাছুরটা দেখলেন। এই বাছুরটা কিন্তু ইজাব অ্যালায়েন্স লিমিটেডের 530 নাম্বার বুলের বাছুর। দেখেন বাছুরটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা গরুর খামার করতে যাচ্ছেন তারা অবশ্য গরুর খামার করার আগে ভালো একজন ভেটেরিনারিয়ান ডাক্তারের দ্বারা পরামর্শ নিয়ে খামার শুরু করবেন। আর আপনারা এরকম বাছুর যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই ইজাব অ্যালায়েন্স লিমিটেডের যে 530 নাম্বার যে সারটা আছে, সেই সারের যে সিমেন্টটা আছে সেই সিমেন্টটাই কিন্তু আপনার গাভীকে প্রজনন করাবেন। প্রজনন করালে দেখবেন যে এরকম বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক অংশেই বেশি থাকবে। দেখেন এই বাচ্চাটা 8 থেকে 12 ঘন্টার মতো হলো এর বয়স, একদিনও এখনো পূরণ হয়নি, তাতেই দেখেন কি অবস্থা। এরকম বাচ্চা কিন্তু সবারই কপালে হয় না। দেখেন আমাদের এই খামারি ইয়াকুব ভাইয়ের খামারে এই বাচ্চাটা হয়েছে।
এটা আমার মামানি কপাল হয়েছে, ওই দাও।
বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন যে দেখতে কেমন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর আপনারা সবাই ইজাব অ্যালায়েন্স লিমিটেডের সিমেন্ট দেওয়ার চেষ্টা করবেন।
বলেন।
ইজাব অ্যালায়েন্স লিমিটেডের সিমেন্টগুলো কিন্তু অনেক অংশেই ভালো। আজ আমি এখানেই শেষ করছি।
শেষ দিকে
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন।